আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু এই পাস্তা রেসিপি। সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি ম্যাকারনি পাস্তা। পাস্তাটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করব। নিয়ে নিয়েছি প্রেশার কুকার, পাস্তাগুলো ঢেলে দিলাম। আমি নিজের অভিজ্ঞতা থেকে দেখেছি বলে বা কড়াইতে গরম জলে পাস্তা সিদ্ধ করতে যতটা না সময় লাগে তার থেকে কম সময় লাগে প্রেশার কুকারে এবং খুব ভালো সিদ্ধ হয়। পাস্তাটাতে জল দিয়ে দিলাম, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার পাস্তাটা আবারও জল দিয়ে দিলাম, একটু সাদা তেল দিয়ে দিয়েছি। পাস্তাটা এবার সেদ্ধ বসিয়ে দেব। প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে নিলাম। এবার ওভেনে বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এদিকে দেখতে পাচ্ছেন কিছু সবজি নিয়ে নিয়েছি, বিনস, গাজর, বিট, পেঁয়াজ, টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা এবং দুটো ডিম। যেখানে আমি পাস্তাটা সিদ্ধ বসিয়েছিলাম চলে এসেছি। প্রেশার কুকারে সিটি এসে গেছে, পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। এবার পাস্তাটা আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম পাস্তাগুলো আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কীরকম মোটা মোটা হয়ে সিদ্ধ হয়েছে। ওভেনে বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে দিয়েছি। এবার একে একে সবজিগুলো দিয়ে দেব। বিনস কুচি, টমেটো কুচি, গাজর কুচি এবং বিট কুচি। সবগুলো সবজি দেওয়া হয়ে গেলে আমি সবজিটা ভালোভাবে একটু নেড়ে দেব। আমার ঘরে যা যা সবজি ছিল তাই দিয়ে আমি পাস্তাটা রান্না করেছি। দিয়ে দিলাম একটু নুন আর একটু হলুদ। আবারও একটু ভালোভাবে নেড়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে পাস্তা রান্না করে দেখতে পারেন। দেখুন সবজিটা কীরকম বিটের কালারে লাল হয়ে গেছে, সবজিটা ভাজা হয়ে গেছে। আমি নামিয়ে নেব। সবজিগুলো সবগুলো নামিয়ে নিলাম। এবার ওই তেলে আমি পেঁয়াজটা ভেজে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। এবার পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিতে আমি একটু লবণ ব্যবহার করেছি, এখানে আমি হলুদ দিইনি। দিয়ে দিলাম একটু নুন, আবারও একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো একটু সরিয়ে সরিয়ে জায়গা করে নিয়েছি। এখানে ডিম দুটো ফাটিয়ে দিয়ে দেব। ডিম দুটো ইচ্ছে করলে আমি অন্য প্যানে বা কড়াইতে ভাজতে পারতাম, আমি এখানে আবার ভেজে নিয়েছি পেঁয়াজগুলো সরিয়ে সরিয়ে কায়দা করে। দেখুন কীভাবে ভেজে নিই। এখানে কায়দা করে করে আমি ডিমটাকে ভেজে নিলাম। ডিমটা প্রায় ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে ডিম ভাজাটা আমি নামিয়ে নেব। ডিমের ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে খুবই কম পরিমাণে একটু সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে নেড়ে চেড়ে এতে পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তাগুলো একটু নুন হলুদ দিয়ে মিনিট পাঁচেক ভেজে নেব। আপনারা সকাল বা বিকাল, সন্ধ্যা যে কোনো সময় ব্রেকফাস্টে বা সন্ধ্যার জলখাবারে এইটা বানিয়ে দেখতে পারেন। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। দিয়ে দিলাম সবজিগুলো এবং ডিম ভালোভাবে পাস্তার সাথে মিশিয়ে নেব।
আপনাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে সাহায্য করবে। ভিডিওটা পারলে সাবস্ক্রাইব করে দেবেন। আমি দুই প্যাকেট ম্যাগির মশলা এই পাস্তাতে দিয়েছিলাম। আমি কোনো পাস্তা মশলা ব্যবহার করিনি। ম্যাগির মশলা দেওয়াতে পাস্তাটা খুবই টেস্টি হয়েছিল। পাস্তাটা প্রায় হয়ে গেছে। আমি কিছুক্ষণ জন্য ঢেকে দিয়েছি, তারপরে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পাস্তাটা নামিয়ে নিচ্ছি। পাস্তাটা কীরকম হয়েছে জানাবেন। এবার সস দিয়ে দিলেই রেডি পাস্তা। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।